নমস্কার বন্ধুরা, আমি সোহিনী। আজকে বঙ্গ নিউজ চ্যানেলের পক্ষ থেকে নানা জায়গায় নানা খবরের আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। সেখানে সরাসরি উপস্থিত রয়েছে আমাদের প্রতিনিধি লাবনী ঘোষ। আসুন তার কাছ দিয়ে জেনে নেওয়া যাক বিস্তারিত। ওয়েব সিরিজের জামানায় পুষ্পা 2 এর দৌলতে সিনেমা অভিমুখী দর্শক মহল আবারও সাড়া ফেলেছে দর্শকের মনে পুষ্পা 2। রাতের অন্ধকারে পাচার করতে যাওয়া প্রায় 100 কেজি গাঁজা উদ্ধার হাওড়া ধুলাগড়ি টোল প্লাজারের কাছে। বাংলার একমাত্র মহিলা ডোম, কোনো কাজই ছোট নয়। ডোমের কাজ করে দেখিয়ে দিলেন টুম্পা। কাজটি স্থায়ীকরণের আবেদন সরকারের কাছে। বারুইপুর দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর কল্যাণপুর জোড়া মন্দির শ্মশানের একমাত্র মহিলা ডোম টুম্পা দাস। বাবা মারা যাওয়ার পর সংসারের হাল ধরতে এই পেশায় বেছে নিলেন টুম্পা দাস 2014 সালে।